এতে এই দিনে আমি আসবো আর কি। আপনারা দোয়া রাখেন আজকে, নাকি কোন?
বাইরা।
আমাকে গ্রুপ না থাকলে পরে আসলে ভাই, পুলিশ গো যখন পোশাক পেন্দে, তখন কো পুলিশের নাল দেওয়া যায়, তাকে রাগ ওঠে। তা আমাকে আসলে মেকআপ টেকআপ নাই, আমরা সেই আহি নাই। আইসি আমরা দাওয়াত খাবার, হেসুমি জামুগা, মাইসে যাই না হেল দিল, হয়তো রাইতে আবার পাবলিকে পাবো না, কবো যে হে হইলি, হেরাই না নিয়ে খেদাই দিছে। আছে না একটা কথা? হ্যাঁ? অনুষ্ঠান যে দেখামু না পয়সা থাকমু, পয়সা দিলে এবারে সামনে বার দেখামু, আমাকে কোনো ভাঙ্গা যাবো না। হ্যাঁ? আপনারা আবেন কিন্তু এই মানুষের সামনে যে করলে অনুষ্ঠান করুন না, এটা জানি আড়ে না মানুষ।
ঘটনা হলো।
আচ্ছা, মাইক মাইরে কি কইছে যে বাদে আবো? তাইলে তো এডি হবো, এ নে, এডি কত হইছে? হ্যাঁ, এডির খাবার দিতে আমার চিবি না গুনি। আমার, আর কেন?
ধন্যবাদ, বাংলাদেশের রত্ন।
আর একটা কথা কই দেই। মনে করেন যে এখন তো আর ক্যাসেট হয় না, ক্যাসেটের টিভিতে দুইটা যা দেখেন, ও না হলে ওই যে ইউটিউবে করে নামাইয়া মেমোরিতে দেখে। ক্যাসেটের যুগ গেছে গা, এখন খালি ইউটিউব। প্রতিদিন গল্প ছাড়া হয়, প্রতিদিন, একদিনও কামাই নাই। তবে ভাদাইমা বহু নামছে। আমরা সেদিনকে পুলিশের কাছে জবানবন্দিতে দিছি, আমারে বাদ দিয়ালি 29টা, না 31টা আছে, সবার নামে কেস হয়েছে, ধরছেও চার পাঁচটারে, রিমান্ডে নিয়ে তাকে সাক্ষাৎকার বান কত পোলাপানে দেখছে যে ধরা পড়ে ওরা নিজে মাপ টাপ চাইছে, কোম্পানি গো মার টার দিছে। এটা কি আপনারা দেখছেন কি ভাই দুই একজনে? আল্লাহ, এতুরি মাসে আমরা ইউটিউব চালাই না, তাহলে আমার ক্যাসেট দেখেন কোন দিকে? হ্যাঁ, কেউ দেখেন নাই যে মডাং বাদামে ধরলে ওরা ইউটিউবে দেখাইলো, মোবাইলে দেখেন নাই, মাপ চাইলো? হ্যাঁ, দেখে নাই, হ্যাঁ রে, ইউটিউব চালাই না রে, মোবাইল দিয়ে করে পয়সা নাই গিয়ে হুদে ফাও আলাপ করে। হ্যালো ম্যাডাম, আমি কনে? ভাই, আমি অমুকখানে এই জায়গায় এজল তলা হো, বাসতলের তলায় আহো। আসলে কাল মোবাইল এক পাইও নাই। হুদাই, সেরি দিকে হুদাই।